আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, রিপিট ডিজাইন, সব ভাইরাল ডিজাইন একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার করে রাখবেন। লাইক শেয়ার কি কারণে করবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিব। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ। আর যারা দোকান আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এগুলা কলম খুবই ভাইরাল থ্রি পিস, সালোয়ার পাক্কা 2.5 গজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এগুলা কলম 1100-1200 টাকা জমজম, 1100-1200 টাকা জমজম। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। কাকা এটি একটু চাপা, খুবই সুন্দর ডিজাইন, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. Design গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে যাব। জমজম আমরা ঠিক মতো ভিডিও দিতে পারি না, আর আমাদের ভিডিওটা আপনারা একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করেন না, লাইক তো করতে পারেন, শেয়ার না করেন লাইক তো করতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ। দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম ঠিকানা দা যোগাযোগ। দেখেন একটু ডিজাইনগুলো এত সুন্দর মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা। বাংলাদেশের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসতে চান আইসা পড়েন, দোকান এখন থেকে প্রতিদিন দোকান খোলা আছে, প্রতিদিন দোকান খোলা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, এক্সক্লুসিভ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একবার নিছেন আমাদের জমজম তারা বলতে পারবেন যে আমাদের জমজমের কোয়ালিটি কাপড় কিরকম, কোয়ালিটি কাপড় কিরকম মাশাআল্লাহ। দেখেন নামে তো জমজম অনেক থ্রি পিজি আছে, নামে জমজম অনেক থ্রি পিজি আছে, যেমন 490 টাকাও জমজম আছে আমাদের কাছেও। আমাদের ভিডিওগুলো একটু দেখেন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলো 1100-1200 টাকা জমজম, এগুলো 1100-1200 টাকা জমজম। দেখেন সবাই বিক্রি করে 1100, সর্বনিম্ন 1100 টাকা বিক্রি করে। আর আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 850 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। যার যত পিস লাগে নিতে পারবেন, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা একটু সবাই একটু শেয়ার করে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। শেয়ার, লাইক, কমেন্ট করবেন। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন এক্সক্লুসিভ মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন, থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. দেখেন ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো, প্রতিটা ডিজাইন একদম চোখে লাগার মতো। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যোগাযোগ। দেখেন মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, যার যত পিস লাগে নিতে পারবেন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস। সব নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব দেখাই দিতেছি। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নেওয়ার খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটি, কাপড়, সালোয়ার সব দিকে ভালো। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়েন। দোকান এখন থেকে প্রতিদিন দোকান খোলা আছে, দোকান প্রতিদিন দোকান খোলা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র 850 wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন, দেখছেন এগুলা কালার, কোয়ালিটি, কাপড় মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection.
যার যত পিস লাগে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। দেখেন, দেখছেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন একদম চোখে লাগার মতো এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 850 হোলসেল প্রাইস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, যোগাযোগ। দেখেন খুবই সুন্দর থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 850 টাকা। যেগুলা বাইরে 1100-1200 টাকা বিক্রি হয়, যেগুলা বাইরে 1100-1200 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 850 টাকা। মাশাআল্লাহ দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চোখে লাগার মতো একদম এক্সক্লুসিভ। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। দেখেন এগুলো মাল আসে শেষ হয়ে যায়, মাল আসে শেষ হয়ে যায়, ঠিকমতো আমরা জমজমের ভিডিও দিতে পারি না এই কারণে যে মাল আসলে শেষ হয়ে যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম, ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পারবেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। লাইক শেয়ার কি কারণে করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন। দেখা যায় এখন সময় পান না, পরবর্তীতে সময় করে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।